আসসালামু আলাইকুম। আজকে ঘাস খেতে আগাছা মারা একটা ভিডিও করতেছি। এই দেখেন, আমার জমিতে অনেক আগাছা ঘাস জ্বালাইছিল, অনেক ঘাস, ধান, শামা, বিরকিনি, তারপরে এই অনেক ভাদাইলেও জ্বালাইছিল। এই যে ওষুধ দিছিলাম এখানে, তো খালি এই নেপি ঘাস বাদে যাবতীয় যা ঘাস ছিল সব মারা গেছে। দেখতেছেন আপনারা ভিডিওতে, এটা দেখাইছিলাম আপনার ভিডিওতে ওষুধ দিচ্ছি, এর কার্যকারিতা। এটা হলো আপনার ভুট্টা খেতে যে ঘাস মারা দেয় এই ওষুধটা আর কি, এই ঘাসে দেয়া যায়। আমি ওইটাই দিছি। শুধুমাত্র আপনাদের ঘাসের মধ্যে থাকবে এই দুবলা যে ঘাসটা আছে, দুবলা ঘাসটা, ওইটা খালি শুধু মরবে না, তাছাড়া বাদ বাকি যা ঘাস আছে সবই মারা যাবে। পুরা ভুঁইতে খালি ঘাস ছাড়া। এখন কালকে বৃষ্টি নামছে, এখন এখানে সার দিয়ে দিছি, তো ঘাস হয়ে যাবে। একটু ঘাসটা একটু কাবু হয়, কিন্তু আপনাদের কোনো ভয়ের কিছু থাকবে না, ঘাস মরবে না, একটা ঘাস মরবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।